চব্বিশ ঘন্টার মধ্যে ঝুঁকলো Bangladesh. যে Bangladesh এর নেতা মন্ত্রীরা বলতে লেগেছিলেন যে ভারত যদি কিছু করে তো আমরা কি মুখে আঙুল দিয়ে বসে থাকবো, সেই নেতারা আজকে বলছেন যে সবার সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই।
ভারতের মানুষ এবং Bangladesh এর মানুষ কিন্তু অকৃত্রিম বন্ধু। আমরা কিন্তু একাত্তর সালে ভারতের মানুষের অবদান কোনোদিন ভুলে যাইনি। আমাদের।
এবং অতি অবশ্যই সেই সমস্ত বাঙালিদের বলতে চাই, বাংলাদেশিদের বলতে চাই, যারা আমার ভিডিও দেখছিলেন এবং আগের দিন বলছিলেন হতেই পারে না, Bangladesh ঝুঁকতেই পারে না, Bangladesh কখনো সুর নরম করতে পারে না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের রেপুটেড মিডিয়া যমুনা, সেখানে দেখুন মোটা মোটা করে হেডলাইনে লেখা আছে Bangladesh ভারতের সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে চায়।
এটা খুব স্পষ্ট যে আমরা চাই ভালো সম্পর্ক।
ভারত Bangladesh এর সাথে না, Bangladesh ভারতের সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। এবং ইতিমধ্যে আমেরিকা থেকেও ভালোই প্যাচ কষা হয়েছে, সে বিষয়ে ডিটেলে যাব। তার পাশাপাশি আজকে আপনাদেরকে জানিয়ে দিই যে সার্জিক্যাল স্ট্রাইক ভারত কি করবে, Bangladesh কি প্রিভেন্ট করবে। উল্টো ইসরায়েল মসজিদের লাউড স্পিকারের ওপর করেছে সার্জিক্যাল স্ট্রাইক, এরপর থেকে মসজিদের লাউড স্পিকার ব্যান ইসরায়েলে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। টাটকা টাটকা দুটো খবর আমি আমার চোখের সামনে সত্যি হতে দেখছি। এক হচ্ছে যেটা বলেছিলাম আপনাদেরকে যে ভারত তো বাবা, ভারত ছাড়া কোনোদিনই Bangladesh টিকতে পারবে না, শেষ হয়ে যাবে, এক। এবং দ্বিতীয় বলেছিলাম যে Bangladesh কে হাইজ্যাক করে নেওয়া হয়েছে, Bangladesh কে হাইজ্যাক করে নেওয়া হয়েছে, তার জলজ্যান্ত প্রমাণ আজকে বৃহস্পতিবার আমরা পেলাম গোপালগঞ্জ জেলায়, যেখানে আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে মোহাম্মদ ইউনূসকে কন্ট্রোল, মানে মোহাম্মদ ইউনূসের হাতে কোনো কিছু কন্ট্রোল নেই। Bangladesh এ মাইনরিটির ওপর যে অত্যাচার হচ্ছে, এখানে মোহাম্মদ ইউনূসের নিজের বিরাট কিছু চাওয়া পাওয়ার নেই, বিরাট কিছু প্রফিট হওয়ার নেই, কিন্তু Bangladesh হাইজ্যাক হয়ে গেছে, যেখানে মোহাম্মদ yunus কিছু করতে পারছে না, একটা কাঠপুতুলের সরকার Bangladesh এ চলছে, যেখানে অর্থনীতি বিষয়টাও খুব একটা ভালো করে ট্যাকল করা যাচ্ছে না Bangladesh এর প্রধান উপদেষ্টার মাধ্যমে, তাই দিনের পর দিন Bangladesh এ টাকা ছাপাচ্ছেন। কিন্তু ইতিমধ্যে যেটা রাষ্ট্রের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, যেটা বাংলাদেশিদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং গোটা দেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, সেটা হচ্ছে ফতোয়া জারি করতে দেখা গেছে Bangladesh এর গোপালগঞ্জ জেলার গওহরডাঙ্গা এলাকায়। হ্যাঁ, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি ছিল ওখানেই, seikh hasina র বাড়ি ওখানেই। সেখানে আজকে ফতোয়া জারি করতে দেখা গেছে বেশ এক ঝাঁক মোল্লার দল, তারা রাস্তা দিয়ে বেরিয়েছে এবং প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে বলছেন যে নামাজ পড়ার টাইমে পর্দা রাখতে হবে, অতি অবশ্যই নামাজ পড়ার টাইমে ব্যবসা করা চলবে না। এবং জোর গলায় আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে বলছেন যে কোনো মহিলা যেন বাজারে প্রবেশ করতে না পারে, এবং আপনারা দেখবেন যদি কোনো মহিলা বাই চান্স বাজারে চলে আসে তো আপনারা ভালোভাবে তাদেরকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেবেন, কোনো মহিলা যেন বাজারে প্রবেশ করতে না পারে।
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না।
অর্থাৎ এক কথায় বলতে পারি আমরা, আফগানিস্তানকে ফলো করছে Bangladesh এবং সেই পথেই এগোচ্ছে Bangladesh. এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে Bangladesh পাকিস্তান আর আফগানিস্তানের রাস্তায় হাঁটতে লেগেছে এবং সেটাকে আজকে আমি গোপালগঞ্জ জেলায় গওহরডাঙ্গা এলাকায় সত্যি হতে দেখতে পাচ্ছি নিজের চোখে, যা Bangladesh এর মানুষের জন্য একদম ভালো ব্যাপার নয়। এনারা তো বোঝান না অর্থনীতি বিষয় বুঝলাম, কিন্তু Bangladesh এর প্রধান উপদেষ্টা পদে যিনি বসে রয়েছেন নোবেল জয়ী মোহাম্মদ yunus, তিনি খুব ভালোই বুঝতে পারছেন যে বাইরে থেকে সরকারকে টার্গেট করা সহজ ছিল, কিন্তু সেই সরকারের পদে বসে টিকে থাকাটা অত্যন্ত কঠিন এবং সরকার চালানো অত্যন্ত কঠিন। তাই seikh hasina ভার্চুয়ালি আমেরিকাতে প্রেস কনফারেন্স করে ওপেন করে দিলেন যে দিনের পর দিন কিভাবে মোহাম্মদ yunus টাকা ছাপাচ্ছেন। এবং আপনারা এটাও জানেন, আমি বলেছি যে ভারতের ব্যবসাদাররা বলে দিয়েছেন যে Bangladesh এর সঙ্গে যদি ব্যবসা করতে হয় তো ডলারে টাকা দিতে হবে, টাকায় পেমেন্ট করলে চলবে না, কারণ এত আপ ডাউন করলে আমরা টাকায় পেমেন্ট নিতে পারবো না। এবং ইতিমধ্যে যে বাংলাদেশিরা পার্টিকুলার যে বাংলাদেশিরা চিৎকার করছিলেন যে ভারতের সাথে ব্যবসা করব না, আদানির কারেন্ট নেব না, সেই বাংলাদেশিরা এবার কান খুলে বেশ কিছু আর্টিকেল যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং ভালো করে দেখুন এবং শুনুন, যেখানে bnp নেতা নাম হচ্ছে মঈন খান, bnp নেতা bnp নেতা নাম হচ্ছে মঈন খান, তিনি বোঝাচ্ছেন যে সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রেখে চলতে চায় Bangladesh. কেন? কিছুদিন আগে তো ভারতকে উড়িয়ে দিচ্ছিলেন, ভারত সার্জিক্যাল স্ট্রাইক করলে আমরা কি আঙুল চুষবো এরকম বক্তব্য রাখছিলেন। সেই ব্যক্তি হঠাৎ করে বলছেন বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই, এবং সেটাকে এক্সপ্লেনেশন, উফ কি দুর্দান্ত। তিনি বলছেন যে রাষ্ট্রের সাথে বন্ধুত্ব রাখা এবং সেই রাষ্ট্রের মানুষের সাথে বন্ধুত্ব রাখার মধ্যে তো পার্থক্য আছে। অর্থাৎ ভারত আমার শত্রু হতে পারে, ভারতবাসী তো আমার বন্ধু। আরে ভারতবাসী যদি আপনার বন্ধু হয় তো ভারত আপনার শত্রু কোনোদিন হতে পারে না, আর ভারতবাসী যদি আপনার শত্রু হয় তো ভারত আপনার বন্ধু কোনোভাবেই হতে পারে না। সুতরাং এইসব না বলে আপনি বোঝান যে ডিরেক্টলি আপনি বলতে পারছেন না যে বাবু বাছা বাংলাদেশি যারা লাফাচ্ছ তারা বোঝো ভারতকে ছাড়া ব্যবসা করা এবং টিকে থাকা কোনোটাই কোনোভাবেই সম্ভব নয়, সেই কারণে এটা মেনে নাও, Bangladesh কে ঝুঁকতেই হতো, তাই আমাদের আজ সুর নরম, আমরা ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই।
ये बड़ी अच्छी बात कही आप, ठीक है।
এবং ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিই আমি, যেটা আমি অলরেডি কালকেই আপনাদেরকে জানিয়েছিলাম, বিদেশ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি জানিয়েছিলেন যে ব্যবসাদাররা তো রাজনৈতিক বিদদের কথাবার্তায় প্রভাবিত হয় না, তাই আমাদের ব্যবসাটা চালিয়ে যেতে হবে, অর্থাৎ ভারতের সঙ্গে ব্যবসাটা চালিয়ে যেতে হবে। সেই ব্যক্তি এবার বলছেন যে ব্রিটিশ পার্লামেন্টে যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে সেটাকে নিয়ে আমি কথাবার্তা বলছি, আমি এটা ওটা ভুল তথ্য, আমি সঠিক তথ্য দেব। অর্থাৎ এখানেও আমার কথা মিলল। আপনাদেরকে বলেছিলাম আমি ব্রিটিশ পার্লামেন্ট থেকে প্রচন্ড চাপ দেওয়া হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টে কথা উঠেছে Bangladesh এর মাইনরিটিদের ওপর অত্যাচার নিয়ে এবং চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে, যেখানে আমেরিকার কথাও আমি আপনাদের সামনে বলেছিলাম। আসুন এবার আমেরিকাতে ঢুকছি আমি, ব্রিটিশটা হলো, এবার আমেরিকাতে ঢুকছি যেখানে ডেপুটি স্পোক্স পার্সন নাম হচ্ছে বেদান্ত পাটেল। তাকে জিজ্ঞেস করেছেন মিডিয়ারা যে Bangladesh এ যা চলছে, এই সমস্ত যে মারদাঙ্গা, হিন্দুদের উপর অত্যাচার, চিন্ময় কৃষ্ণ দাসকে যে অ্যারেস্ট করে রাখা হয়েছে, তো এই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য? আমেরিকা থেকে ডেপুটি স্পোক্স পার্সন বেদান্ত পাটেল তিনি বলছেন যে ভারী অন্যায় হচ্ছে, ভারী অন্যায় হচ্ছে পুরোপুরি ভাবে, মানে একদম অরাজকতা। অ্যাটলিস্ট চিন্ময় কৃষ্ণ দাসকে তো লিগ্যাল হেল্প করা উচিত, কারণ লিগ্যাল হেল্প করা এটা ফান্ডামেন্টাল রাইট, সেইটা পর্যন্ত চিন্ময় কৃষ্ণ দাস পাচ্ছে না এবং তার উপর চরম অরাজকতা চলছে, এটা বলছেন আমেরিকার spokesperson, deputy spokesperson Vedant Patel. তাহলে এবার ভাবুন যে Bangladesh এর কি পরিস্থিতি। তাহলে এবার ভাবুন যে আমি যে আপনাদেরকে খবর দিয়েছিলাম যে মোহাম্মদ ইউনূসের দফায় দফায় বৈঠক শুরু হয়েছে এবং ভয়ঙ্কর চাপে পড়েছে, এবং ইতিমধ্যে মোহাম্মদ yunus এটাও বলে দিয়েছেন যে শেখ হাসিনার যে ভাষণটি আমেরিকাতে ভার্চুয়ালি যে ভাষণ দিয়েছিলেন আমেরিকায় বসে থেকে সমস্ত কিছু যেটা ভাইরাল হয়েছে চরমভাবে, সেটা Bangladesh এ আমরা কোনোভাবে দেখাবো না। এর থেকে বোঝা যায় যে কি পরিমাণ ভয় পেয়েছেন মোহাম্মদ yunus. এবং ইতিমধ্যে নয় থেকে এগারো ডিসেম্বরের মধ্যে ভারত থেকে এই প্রথমবার, অর্থাৎ আগস্ট মাসের পর এই প্রথমবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি যেতে চলেছেন Bangladesh এ। এখানেও লুকিয়ে রয়েছে চরম কূটনীতি, আমি পুরোপুরি দেখতে পাচ্ছি, কারণ ভারত কিন্তু ছাড়ার মতো নয় এবং ছাড়বে না। হিস্ট্রি বলছে যে ভারত ভারতকে আগে থেকে কেউ খোঁজালে তাকে ভারত হালকার ওপর নেয় না এবং ছেড়ে দেয় না, অতি অবশ্যই বদলা নেয়, কারণ কূটনীতি তো হিউজ রয়েছে। কারণ আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে এস জয়শঙ্কর পার্লামেন্টে Bangladesh কে নিয়ে বিন্দু মাত্র কথা বলেননি, উল্টো চায়নাকে নিয়ে আঠারো মিনিট ধরে ভাষণ দিয়েছেন এবং তারপরেই খবর আসছে যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি যেতে চলেছেন Bangladesh এ। Bangladesh এর কি পরিস্থিতি হচ্ছে এবং রাজনৈতিক কোন দিকে মোড় নিচ্ছে সেদিকে তো অতি অবশ্যই নজর থাকবে। কিন্তু যেটা সব থেকে বড় এবং অত্যন্ত ইম্পর্টেন্ট খবর সেটা হচ্ছে এইবার ইসরায়েলে মসজিদে বাজবে না লাউড স্পিকার, কারণ লাউড স্পিকারকে ব্যান করা হলো ইসরায়েলে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আনরিজনেবল নয়েজ তৈরি করছে এই লাউড স্পিকার মসজিদ থেকে। বিরাট ঘটনা, কারো ধর্মের ওপর অ্যাটাক করে দেওয়া, ধর্মকে নিয়ে টার্গেট করা না।
কারণ মসজিদে লাউড স্পিকার ব্যান ছিল সৌদি আরবেও, মক্কা মদিনা ওখানকারই, যেখানে আগেও লাউড স্পিকার ব্যান ছিল, এবং ইন্দোনেশিয়া যেখানে সব থেকে বেশি পপুলারিটি আপনারা জানেন মুসলিম, ডেফিনেটলি এটা মুসলিম কান্ট্রি, সেখানেও লাউড স্পিকার ব্যান ছিল। শুধুমাত্র তাই নয়, আপনারা ফ্রান্স থেকে শুরু করে জার্মানি, সুইজারল্যান্ড, যে কোনো আপডেট একদম মানে উন্নত কান্ট্রি দেখতে পারেন যেখানে কিন্তু মসজিদে লাউড স্পিকার ব্যান রয়েছে। সেই পথেই হেঁটেছে ইসরায়েল এইবার। কিন্তু এটাও সত্যি কথা যে এই মসজিদের লাউড স্পিকারকে ব্যান করার বিষয়, অর্থাৎ আওয়াজ কম করতে হবে, একটা পার্টিকুলার সাউন্ডের বেশি সাউন্ড হলে সেই মাইককে খুলে নিতে হবে এবং কন্ট্রোলে মাইক বাজাতে হবে, এই বিষয়ে যোগী সরকার আগেই পদক্ষেপ নিয়েছিলেন আজ থেকে দু বছর আগে। অলরেডি যোগী সরকার যেখানে সাড়ে ছ কোটি মুসলিম আবাদি রয়েছে উত্তরপ্রদেশে, তা দু বছর আগেই মসজিদে মাইকিংটা বন্ধ করে দেওয়া হয়েছিল এই কারণেই, কারণ আননেসেসারি সাউন্ড যা যখন তখন বাজতে লাগে এবং ভোরবেলার ঘুমেরও প্রবলেম হয়, অনেক মানুষের প্রবলেম হয় যারা পার্টিকুলার মুসলিম ধর্ম থেকে নয়, তাদের অনেক ক্ষেত্রেই চার পাঁচবার মাইকিং হওয়ার জন্য সমস্যা হয়ে থাকে। এবং সেই একই রকম ভাবে ইসরায়েল, যেখানে সতেরো লক্ষ মুসলিম সম্প্রদায়ের লোকজন বসবাস করেন, তাদের মধ্যে সেই ইসরায়েলে বেশ কিছু লোকজন কমপ্লেন করেছিলেন সরকারকে যে মাইকিং এর জন্য সমস্যা হচ্ছে এবং ভোরবেলায় ঘুমের প্রবলেম হচ্ছে। সেই কারণে এবার স্টেপ নিয়েছেন, যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে লাউড স্পিকার গুলোকে বাজেয়াপ্ত করতে এবং নির্দেশ লঙ্ঘন করলে ফাইন পর্যন্ত দিতে হবে, পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং ইসরায়েলে এই লাউড স্পিকারের জন্য শব্দ দূষণ হচ্ছে সেই বিষয়টাও উল্লেখ করা হয়েছে। এরপর থেকে মসজিদে লাউড স্পিকার আর বাজবে না। যে কারণে ইসরায়েলের যে সমস্ত অপোজিশন লিডাররা রয়েছেন, যেমন আহমেদ টিভি থেকে স্টার্ট মানে শুরু করে এমান এমান ওদে থেকে মনসুর আব্বাস, প্রত্যেকেই বিরোধিতা করেছিলেন, প্রত্যেকেই বলেছিলেন যে এই সমস্ত একটা পার্টিকুলারলি ধর্মকে টার্গেট করা হচ্ছে ধর্মের জন্য, এই সমস্ত বিভিন্ন কথাবার্তা। কিন্তু ফাইনালি পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন রকম ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে আরবে পর্যন্ত, অর্থাৎ সৌদি আরবে পর্যন্ত মাইকিং বন্ধ করা হয়েছে। সুতরাং এইবার ইসরায়েলে মসজিদে মাইকিং করা যাবে না, লাউড স্পিকার বন্ধ করতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার হলেও ধর্মের নাম নিয়ে অন্য কাউকে ডিস্টার্ব করাটাও সঠিক নয় বলে মনে করছে ইসরায়েলি লোকজন। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।